অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। নিয়মিত ব্লগ বলবো না, অনিয়মিতই বলতে হবে, কারণ অনেক দিন আমি কোনো ব্লগ দিইনি, সেজন্য দুঃখিত। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আমি চট্টগ্রাম গিয়েছি, সেটার প্রস্তুতি আজকে দেখাবো। আমি চট্টগ্রাম গিয়েছি গত কয়েকদিন আগেই, তো সেইখানে যাওয়ার প্রস্তুতি নিয়েই আমার ব্লগটি শুরু করছি। I hope আপনাদের ভালো লাগবে। আমি এখন দেখাচ্ছি যাওয়ার আগ দিয়ে রোদ থেকে মানে বিকেলে কাপড় এনে রেখেছি, সেগুলো গুছাবো এবং লাগেজগুলো গুছাবো। তো সেই কাজে আমাকে হেল্প করছে আমার মুনতাসির। মাঝে মধ্যে আসলে আমার যেহেতু কাজের বাধা লোক নেই, মেয়েও নেই আমার, তো ওদেরকে দিয়ে টুকিটাকি কাজ করি যখন কাজের হিমশিম খেয়ে যায়। তো ও এখন আমাকে ভাঁজ করে দিচ্ছে ছোটোখাটো যে কাপড়গুলো। তারপরে ওর আব্বুও আমাকে হেল্প করবে মানে লাগেজ গুছানোতে। আর এর সাথে থাকছে মোত্তাকিও আমাকে যাওয়ার আগের কাজের প্রস্তুতি যেভাবে করতেছে সেটাই কিছু হেল্প করে দিবে ইনশাল্লাহ। দেখবেন ফুল ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমি আমার চট্টগ্রাম যাওয়া আসার দুটো ব্লগ করেছি। এই যে মোত্তাকি এখন প্লেট বাটিগুলো ধুয়ে আমাকে হেল্প করতেছে। অনেকগুলো প্লেট বাটি জমা হয়ে গিয়েছে, কারণ দিনের বেলা মেহমান ছিল, আমার বাসুরেরা ছিল দুজনেই, বাসুরের ছেলে ছিল, তো দোয়া পাটলা জমে গিয়েছিল। এর ভিতরে বিকেলে আমি বেরিয়েছিলাম সেই কারণে। তো এগুলো দোয়া পাটলা করে গুছানো গোছানো শেষ করে এখন সকাল সাড়ে পাঁচটা, এখন সাড়ে পাঁচটা না সরি দু ছয়টাই ছয়টায় বের হচ্ছি আমরা সবাই ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে সহি সালামতে পৌঁছ করান করান এই নিয়ে মানে এটাই আল্লাহর উপর ভরসা করে রওনা দিচ্ছি। তো আজকে একটু এক্সাইটেড সবাই, কারণ হচ্ছে আমরা সব সময় তো গাড়ি প্লেন যখন যেখানে যাই এরকমই চড়ি, কিন্তু আমাদের জীবনের প্রথম ট্রেন জার্নি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও ট্রেন জার্নিটা কমন বিষয়, তো যারা মানে নিয়মিত ট্রেনে ভ্রমণ করেন তাদের জন্য কমন নর্মালি। তো এই যে হ্যাঁ, আমিও রেডি হয়ে নিয়েছি এভাবে। এখন আমরা একটু সামনের দিকে যাচ্ছি, কারণ উবার ডেকেছি। আর আজকে নিজেদের পার্সোনাল গাড়ি যেহেতু লাগবে না, আমরা ট্রেনে যাব, সেই জন্য উবার ডেকেছি। উবার সামনে আসতেছে, এই জন্য এগিয়ে আসতেছি সামনের দিকে আর কি। তো এখন যেটা বলছিলাম, যারা নিয়মিত ট্রেন জার্নি করেন তাদের জন্য তো কমন, কিন্তু আমরা মা ছেলেরা, আমার হাজব্যান্ড উঠেছে দুইবার, কিন্তু আমরা মা ছেলেরা এখনও জীবনে উঠিনি। তো আজকে মুনতাসির ওর আব্বুকে বলল আমরা ঘুরতে যাব, তো উনি ওনার ব্যবসায়িক কাজে চট্টগ্রাম যাচ্ছিল, তো বলল যে আমার সাথে যদি যেতে চাও চলো, উনিও ট্রেনে যাবে।
সময় বাঁচানোর জন্য আর কি। তো ওরা তো খুবই খুশি হয়ে গিয়েছে যে ট্রেন জার্নি করব, আমরাও ট্রেনে উঠিনি, তো সেই জন্য কেবিন বুক করে নিয়েছে। তো আমরা এখন এই যে কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। যারা ট্রেনে উঠেননি আমাদের মতো আর কি, বা কমলাপুর রেল স্টেশন অনেক দিন দেখেননি, আমার মাধ্যমে দেখে নিন। আর আমার সাথে চলুন চট্টগ্রাম, কারণ মাঝে মাঝে এরকম কল্পনার মাধ্যমেও কিন্তু যাওয়া যায়, যদিও বাস্তবে না যাওয়া হয়। কারণ আমিও অনেক সময় অনেক কিছু দেখতে মনে হয় আমি নিজেই যাচ্ছি, অনেক ব্লগ বা কোনো ভিডিও দেখলে এরকম আর কি। তো যাই হোক, এই যে এখন আমরা গাড়ি থামিয়ে নামবো, আমাদের লাগেজগুলো নামাবো। আর আমিও প্রথম এই মানে কমলাপুর রেল স্টেশনে এসেছি। বাইরে থেকে তো যাওয়া আসার পথে দেখা হয়, কিন্তু আর ভিতরে কখনো ঢুকিনি। আজকে এই জীবনের প্রথম ঢুকতেছি। আর আমি আমার এই চট্টগ্রাম আসা যাওয়ার দুইটা ব্লগ করেছি, আপনারা আমার আগামী ব্লগটাও দেখবেন ইনশাল্লাহ। সময় সুযোগের অভাবে যদিও ওই সময় দেওয়া হয়নি, কারণ একদিকে হচ্ছে এই যে উপরের অংশটা খুবই সুন্দর, ভালোই লেগেছে। হ্যাঁ, এটা আমাদের এর অনেক বছরের পুরনো রেল লাইন, খুবই ভালো লাগলো দেখে। তো আমি হ্যাঁ আসলে সময় সুযোগের অভাবে ব্লগ দেওয়া হয়নি, কারণ কোথাও গেলে আসলে ব্যস্ততাই থাকতে হয়, এখানে সেখানে, মানে এক জায়গায় তো স্থির থাকা হয় না। অনেক জায়গায় ঘুরেছি, দুই দিন তিন দিনের সফর ছিল, তারপরেও সব জায়গায় একটু একটুখানি করে অ্যাটেন্ড করে আল্লাহর রহমতে বেরিয়ে এসেছি। তো এর ভিতরে একটু মানে আল্লাহর রহমতে বলা যাবে আমাদের একটু হয়তো কিসমত খারাপ আর কি। অনেক বৃষ্টি ছিল, যার কারণে কোথাও থেমে দাঁড়িয়ে বা মানে কিছুক্ষণ এনজয় করার মতো অবস্থা ছিল না। বৃষ্টিতে যতটুকু দেখতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও কিন্তু যাচ্ছি চট্টগ্রাম, এই যে ভিতরের অংশ। তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা ছয়টা পনেরো মিনিটের ভিতরে আসলে চলে এসেছি, কারণ রাস্তা তো ফাঁকা সকালবেলা। আমরা পাঁচটায় নাম ফজরের নামাজ সবাই পড়েছি আল্লাহর রহমতে, পড়ে রওনা দিয়ে মানে রেডি হয়ে রওনা দিয়েছি। আর ঘরের কাজগুলো একদম সুন্দর করে সব কিছু গুছিয়ে এসেছি, কারণ জার্নি করে গিয়ে ঘরের কাজগুলো করা অনেক কষ্ট লাগে আমরা নারীদের সবারই এটা আসলে। তো সেই জন্য চেষ্টা করি যে বের হওয়ার আগে যতটুকু সম্ভব সুন্দর করে গুছিয়ে রেখে আসতে। তো আমার হাজব্যান্ড যাচ্ছে ও নাস্তা নিয়ে আসতে, কারণ ট্রেনে বসে খাওয়া হবে, আর ট্রেনের ভিতরে কেমন খাবার দেন মানে পাওয়া যাবে কি যাবে না সেই জন্য। তো ও হোটেল থেকে পরোটা ডাল এগুলো নিয়ে আসবে, আর আমরাও হালকা পাতলা খাবো। আর কিছু নিয়েছি বাসা থেকে টুকিটাকি। তো ওরা দেখতেছে, ওদা ওরাও কিন্তু আমি যেহেতু ঢুকিনি ওরাও ঢুকেনি। এই ভিতরের লম্বা জায়গাটা, ট্রেন এসে থামার জায়গাগুলো ওরা আসলে মালয়েশিয়া, আমি আসলে চেক এই টপ ইয়েটা পরেছি, আর ওরাও আমার সাথে ম্যাচিং করে স্যাক শার্ট পরেছে, তো একটু দেখিয়ে দিলাম। টপসটা পরেছি স্যাক আর কি, লিলেন কাপড়ের। তো আমাদের সময় হয়েছে মানে সাতটা চল্লিশে, আমরা এখন ট্রেন এসে মানে থেমেছে, আমরা যাচ্ছি ট্রেনের দিকে, আমাদের যে ইয়েটা সেখানেই। তো সবাই হেঁটে হেঁটে ওইদিকে, কিন্তু লম্বা জায়গা, অনেক দূর হাঁটতে হয়েছে। যাই হোক, তারপরে তো সামনে আমাদের কেবিনের যে মুখে সেখানেই থামতে হবে, যা মানে যেতে হবে আর কি, সেখানে চলে যাচ্ছি। তো আসলে দেশের বাইরে যখনই গিয়েছি, প্লেন থেকে নামার পরে স্পিড ট্রেন, তারপরে হ্যাঁ মালয়েশিয়াতে অনেকবার ট্রেনে উঠেছি, সেগুলো একরকম, কিন্তু আমাদের বাংলাদেশেরগুলোর ইয়েটা তো আরেক রকম। সেই হিসাবে বাংলাদেশের এই মজাটা নেওয়া সবারই দরকার। যখনই যারা এখনও আমাদের মতো ওঠেননি, সুযোগ মতো কিন্তু এভাবে ট্রেনে করে কোথাও না কোথাও যাবেন, অনেক মজা লেগেছে। তো আমরা আমাদের কেবিনের দিকে ঢুকে যাচ্ছি উঠে। তো আমি কেবিনের রুম ট্যুরটাও দেখিয়ে দিচ্ছি। ওরা আসলে সামনে এগিয়ে যাচ্ছে, যদিও একটু চিপা এই কেবিনের মুখের রোডটা আর কি। তো এই যে আমাদের কেবিনটা, ওরা ঢুকতেছে। যারা নিয়মিত যান তারা তো আসলে এগুলো খুবই সাধারণ ব্যাপার। আমাদের জন্য যারা নতুন তাদের জন্য একটু হ্যাঁ ভালোই লাগতেছে প্রথমবার হিসেবে আর কি। পরে হয়তো আরেকবার আরেকবার গেলে কিন্তু আর অত আনন্দ বা অত মজা লাগবে না, কিন্তু প্রথমবার যে কোনো জিনিসই বেশি ভালো লাগে। তো এখন আমার হাজব্যান্ড বললো আগে উপরে এগুলো উঠিয়ে রাখি, পরে দরকার হলে নামিয়ে রাখবে। তো সেই হিসেবে এগুলো নামিয়ে উঠিয়ে ঠিকঠাক করে গুছিয়ে রাখতেছে। তো আমরা যখন সেটেল হয়ে এসে একবার বসবো, তো তখন উপর নিচ করে রাখবে আর কি। তো এই যে রুম ট্যুর হচ্ছে এরকম, দুই সাইডে দুইটা সিট করে, উপরে একটা সিট নিচে একটা সিট, মানে খাটের মতোই ছোটোখাটো একজন শোয়ার মতো যাবে। আর ছোট্ট একটা ডাইনিং টেবিলও আছে খাওয়ার জন্য, মানে ডাইনিং, ড্রয়িং আর বেডরুম একসাথেই সবগুলো সব কিছুই একটা রুমের ভিতরেই পাওয়া যাচ্ছে। আর ওয়াশরুম, তারপরে খাবারের জায়গা সব কিছুই আছে। আর কতক্ষণ পর পরে কিন্তু ট্রেনে খুবই মজার মজার খাবার নিয়ে আসে, চিপস, তারপরে পানি, পেপসি, কোক, এগুলো মানে অভাব নেই, একটু পর পরে কিন্তু জিজ্ঞেস করে যায়। তো আমি এদিকটাও দেখিয়ে দিচ্ছি, এটা হলো দরজা, ডোর, স্লাইডিং ডোর, এটা দিয়ে খোলা বের হওয়া যায়। তো ওরা এখন খেয়ে নিচ্ছে, একটু পর হয়েছে কিন্তু মানে ট্রেন চলা শুরু করেছে এই সময়ে খাওয়া খেয়ে নিচ্ছে, কারণ পরোটাগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই জন্য আমার হাজব্যান্ড বললো খেয়ে নাও, যাই খাবে একটু খেয়ে নাও। তো আমরা যেভাবে আছে ওইভাবে পলিথিনের ভিতরেই খেয়ে নিচ্ছি।
একটু হালকা নাস্তা আসলে, এরপরে চানাচুর, এই যে চিপস টিপস হাবিজাবি এগুলোই খাওয়া হবে, বেশি একটা খেতে সকালবেলা আসলে ইচ্ছে করে না। তো এখন মুনতাসির উপরের দিকে উঠতেছে, ও আসলে কখনো এভাবে উঠেনি, তো ওর আব্বু চেষ্টা করে ওকে উঠিয়ে দিচ্ছে, এই যে হাতের উপরে ভর দিয়ে আর কি। তো ও তো খুশি মহা। তো এই যে ওরা ছবি টবি তুলতেছে, মজাই পাচ্ছে, কারণ কোনো বেশি একটা সামান্য একটু ঝাঁকড়ানি, এই যে ঢক্কর ঢক্কর যে ঝাঁকড়ানি সেটাই। তো এটাতে আসলে ঘুম আসার মতোই আরামদায়কই বলা যায়। তো আমাদের কাছে ভালোই লাগতেছে। তো সকালের আকাশটা একটু রোদেলা ছিল, এরপরে কিন্তু মেঘলা আকাশ, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির বৃষ্টির ভাব, সারাদিনই বৃষ্টি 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 মনে হচ্ছিল, যদিও বৃষ্টি হয়নি ওই দিন। এরপরে বিকেলের পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, মানে সকালের দিকে বৃষ্টি হয়নি, মেঘলা, খুবই মেঘলা আকাশ ছিল। তো এখন আমরা নেমে যাব, চিটং এসে পৌঁছ হয়ে গেছে। আমাদের সাতটা ইয়েতে সাতটা চল্লিশের ট্রেন ছিল, এখন বরাবর দুইটা এসে আমরা থামতেছি আর কি, ট্রেন নামবো। এই যে নেমে পড়েছি আল্লাহর রহমতে, তো কোনো অসুবিধা হয়নি, জার্নিটা ভালোই ছিল, শুয়ে ঘুমিয়ে তারপরে রেস্টের মতো করেই আল্লাহর রহমতে এসে পৌঁছ হয়েছি। তো আমাদের জন্য গাড়ি এসেছে, আমার হাজব্যান্ডের বন্ধু গাড়ি নিয়ে হ্যাঁ এসে অপেক্ষা করতেছে। তো এই যে নামার পরে সবাই সবার যার যার জিনিসপত্র নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে বিদেশ থেকে প্লেনে করে আসার পরে যেরকম সেরকমই আসলে মনে হচ্ছিল। ট্রেন থেকে একসাথেই সবাই নেবে বেরিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো চট্টগ্রামের এই রেল স্টেশনের যে ইয়েটা ওই এইরকমই, এটা একটু ভিন্ন, আর ঢাকারটা আর একটু আরেক রকম। ভালোই লেগেছে আসলে জার্নিটা। এখন আমরা আমার ভাসুরের মানে চাচাতো ভাসুরের বাসায় দুপুরে দাওয়াত ছিল, ওখানে খেতে এসেছি।
খেয়ে মানে খাওয়ার আগে আসর আর জহুর একসাথে পড়ে নিচ্ছি কসর। এটা হলো আমার দেবর, হ্যাঁ চাচাতো দেবর আর কি। তো ওনাদের বাসাটাও খুব সুন্দর। এটা হলো মেয়ের রুম আর বাবির রুম পাশে, ছেলেরা ছেলেদেরও রুম আছে। তো এই যে হ্যাঁ, এবারে খাবারের আয়োজন করেছে ভাবি, অনেক মাছ, চট্টগ্রামের ছোট ছোট মাছ, তারপর দেশি মুরগি, লটিয়া মাছ, লাউ, ডাল, এইসব মোটামুটি ভালোই লেগেছে খেতে। হ্যাঁ, তো খেয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি। আমার হাজব্যান্ডের যে মিটিংটা ছিল আড়াইটা তিনটার দিকে, সেটা এখন পিছিয়ে বাদ আসর হয়েছে, যার কারণে আমরা একটু রেস্ট নিয়ে না আসরের নামাজ তো পড়া হয়ে গেছে, তো আমরা একটু পরে বেরিয়ে যাব। তো এই যে এখন বেরিয়ে আমরা যাচ্ছি শিশু পার্ক। শিশু পার্কের সামনে একটা পার্ক হয়েছে, পার্কটার নাম আসলে ভুলে গেছি। তো ওখানে যাব, আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফেরা বাচ্চারা সব আসবে, ওখানে একসাথে হব, তারপর ওনাদের বাসায় চলে যাব। এটা প্ল্যান করে এখন বেরিয়ে ওখানে যাচ্ছি। তো ওখানের যে পার্কটা সেটা নতুন হয়েছে, ওটা দেখাবে ভাবি, এই জন্য প্রথমে প্ল্যান করলো ওখানেই যাবে। কিন্তু ওই যে বাইরে বৃষ্টি হয়েছে একটু আগে, এখন যদিও বৃষ্টি নেই কিন্তু বৃষ্টি ছিল। তা আমরা যেতে যেতে আসলে সন্ধ্যার টাইমই হয়ে যাচ্ছে, কারণ বাদ আসরের পরেই কিন্তু মানে মাগরিবের টাইমই হয়ে যায়। তো এখন যদিও যাচ্ছি অন্ধকার হয়ে যাচ্ছে আসলে, আর গুটি গুটি বৃষ্টিটাও আছে কিন্তু এখনও। তো এই যে পার্কে চলে এসেছি, আমরা নেমে পড়েছি, ওনারাও আসতেছে। এটা হলো গেট, গেট মনে হয় দুই তিনটাই আছে, আর বেশি আছে। আমরা একটা গেট দিয়ে ঢুকে পড়েছি আর কি। তো পার্কটা অনেক খোলামেলা, দেখতে খুবই ভালো লেগেছে, একদম নতুন। তো মুনতাসির সামনে চলে গেছে আর আমি দেখতে দেখতে যাচ্ছি। এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টি থেমে গেছে, যে একদম শুকনা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখনও মাগরিবের আজান দেয়নি, এখন দিবে একটু পরে। মাগরিবের আজানের সাথে সাথে কিন্তু এই যে ঝর্ণাগুলো সেগুলো ছেড়ে দিবে। ডান দিকে হচ্ছে শিশু পার্ক, মানে পুরনো যে শিশু পার্কটা সেটা ডান দিকেই। আসলে চট্টগ্রাম যারা থাকেন তারাই আসলে ভালো জানেন। তো এখন মুত্তাকি বাদাম আর বুট নিয়ে এসেছে, এখানে খাবে এই জন্য। তো পুরনো মানে যারা চট্টগ্রামের আমার ভিউয়ার্স আছেন তাদেরকে আসলে এখানে এখানের <laughs> পরিচয় দেওয়ার বা এখানে দেখানোর কিছুই নেই, ওনাদের জন্য পরিচিত জায়গায়। তো এই যে আজানের পরপরই কিন্তু ছেড়ে দিয়েছে ঝর্ণাগুলো, আর বিভিন্ন রঙের হওয়ার কারণে ভালোই লেগেছে। মানে ঝর্ণার পানিগুলো এক এক একবার এক এক মিউজিকের তালে তালে বিভিন্ন কালারের <laughs> হয়ে যাচ্ছে। তো আমরা একটু বুট বাদামগুলো খেয়ে নিচ্ছি ফাঁকে ফাঁকে আর কি।
তো আমরা একদম সামনে গিয়ে এখন দেখতেছি ঝর্ণার তালে তালে হ্যাঁ মিউজিক দিয়েছে। তো নামাজের সময় হয়েছে, কিন্তু নামাজের কোনো ব্যবস্থা দেখতে পারিনি। তো পরে বাসায় গিয়ে মাগরিবের নামাজটা পড়বো। তো আমার হাজব্যান্ড আসলেও হয়তো জায়গা খুঁজে টুজে বের করতো, তো আমি যে আমরা যেহেতু নতুন আমরা পাইনি। তো এই কয়েকটা শ্যুট আমার মুত্তাকি করেছে, এই জন্য শেয়ার করলাম। তো জানি না আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর অনেক দিন পর আপনাদের সাথে একসাথ হতে পেরেছি হ্যাঁ ব্লগের মাধ্যমে। আমার জন্য সবাই দোয়া করেছেন বা অপেক্ষায় ছিলেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার এখন থেকে নিয়মিত ব্লগগুলি দেখবেন এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।